আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে পাঁচটা থ্রি পিস নিয়ে এলাম, পাঁচ কালারের পাঁচ ডিজাইনের থ্রি পিস নিয়েছি, আপনাদের দেখাবো, দেখতে থাকেন, এক এক করে আমি দেখাইতে থাকি, ঠিক আছে? তো এই প্রথমে এটা নিয়ে এলাম একটা আকাশি কালার বা পেস্ট কালার বলেন বা ফিরোজা কালার বলেন, যেটাই বলেন। এই যে থ্রি পিস একটা একটা করে দেখাইতেছি, দেখেন। এইটা হলো আপনার, এটা হলো আপনার ফরম পার্ট, ঠিক আছে? এটা সামনের পার্টটা, এই যে সামনের পার্টটা, এই সামনের ডিজাইন, এই যে, ঠিক আছে? যত বড় মোটা মানুষই হোক আর লম্বা মানুষই হোক জামাটা হবে। আর এটা হলো পিছন সাইড, ব্যাক সাইড, ঠিক আছে? আর এটা হলো আপনার হাতা, এই সালোয়ার, এটা হলো আপনার সালোয়ার, সালোয়ারেও আড়াই গজ আছে, ঠিক আছে? এই যে দেখেন, সালোয়ারও আড়াই গজ আছে, এই যে সালোয়ার, ঠিক আছে? আর এইটা হইলো আপনার উন্না, এটা হইলো আপনার উন্না, এই যে দেখেন, এই যে এটা উন্না, উন্নাটাও আড়াই গজ, এই যে উন্নাটাও আড়াই গজের, ঠিক আছে? পাঁচ হাত। আর এইটা হইলো আপনার হাতা, এই হলো হাতা, এই হলো আপনার পুরো সেট, ঠিক আছে? এটা হইলো জামা, এটা সালোয়ার, আর এইটা হলো উন্না, আর এইটা হলো আপনাদের হাতার কাপড়। হাতার কাপড় আড়াই গজ, আধা গজ আছে, আধা গজে আপনার হাতার কাপড় হয়ে যাবে। এই হলো পুরো একটা ড্রেস দেখাইলাম, তার কয়টা ড্রেস দেখাইতেছি, ঠিক আছে? এই দেখেন, এই আরেকটা ড্রেস, এই ড্রেসটাও সুন্দর। এই ড্রেসটা হলো জলপাই কালারের মধ্যে দিছে, আপনার পিত কালার বলে। এই যে দেখেন, কাজটা কিন্তু অনেক সুন্দর, দেখার মতো, এটার মধ্যে দেখার মতো কিন্তু ডিজাইনটা দেখেন, এই যে দেখছেন কি সুন্দর। এটা হলো সামনের পাট, আর এটা হলো পিছনের পাট। পিছনের পাটে কোনো ই নাই, এক এক রকমের প্রিন্ট করা। আর এটা হইলো আপনার হাতা, ঠিক আছে? এটা হইলো আপনার হাতা, আর এটা হইলো আপনার হাতা। এই যে হাতাটার কাজ দেখেন, এই যে সুন্দর হাতার কাজ। আর এটা হলো সালোয়ার। আর সালোয়ার সবসময় বলি, যারা সালোয়ার কিনবেন, যারা একটু লম্বা মানুষ, যারা একটু ভারী, তাদের আড়াই গজের দরকার। এই দেখেন আড়াই গজ, মাপা আড়াই গজ আছে, এই যে আড়াই গজ। আর এইটা হলো উন্না, ঠিক আছে? এই দেখেন, এটা উন্না। তো এরকম পাঁচটা থ্রি পিস তো আর খুলে দেখান সম্ভব না, তা পাঁচটা কালার আপনার দেখাইতেছি, সব এই ডিজাইন ডিজাইন আলাদা, পাঁচটা কালার। যদি কারো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই দেখেন পাঁচটা কালার কিন্তু সেই রকম কালার, এই যে দেখেন দেখার মতো কালার, ঠিক আছে? কালার গুলো কিন্তু দেখার মতো। এই একটা কালার, এটা হইলো কাঠালি কালার, ঠিক আছে? কাঠালি কালারের মধ্যে প্রিন্ট করা। আর এইটা হলো লাল, আপনার লালের মধ্যে আপনার বাসন্তী কালার বলে, বাসন্তী কালার দিয়ে কালার করা, এটাও অনেক সুন্দর লাগতেছে। আপনাদের যদি নিতে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমার মেসেঞ্জারে মেসেজ নক করবেন, থ্রি পিস আপনারা পাবেন। আর এই একটা, এই একটা কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, এই কালারটাও, এই কালারটাও অনেক সুন্দর। পাঁচটা কালার, ঠিক আছে, পাঁচটা কালার। আপনারা যদি এই কালারের অন্যান্য ডিজাইনের মানে অন্যান্য কালার চান তাও দেওয়া যাবে, আপনারা নক করবেন। যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, পাঁচটা থ্রি পিস নিয়ে আসলাম। আর লিঙ্ক দেওয়া থাকবে সবকিছু, আপনারা যে কোনো কালার চান, আপনারা যে কোনো কালার চাইলে কালার গুলো আইনা দেওয়া যাবে, আপনারা নক করবেন, ঠিক আছে। আর স্ক্রিনশট নিয়ে রাখবেন, যে কোনো যে কালারটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ।